আপনি কি খুবই অভাবের মধ্যে আছেন? তাহলে একটু থামুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটি পাঠ করুন। যে সকল অভাব আপনার ঘর কখনো ছাড়তেছে না, আপনার লাইফ তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি অনেক চেষ্টা করতেছেন, অভাব যাচ্ছে না, আল্লাহ রসুলের শিখানো দোয়াটি শুধুমাত্র কেবলমাত্র আপনি ৫ বার পাঠ করবেন। আজকের এই দিনে যদি ইনশাআল্লাহ দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন বেনিফিট দিবেন ভাবতেও পারবেন না। অনেকেই দোয়াটি পাঠ করেছেন, অভাব দূর করে দিয়েছেন। আমি আপনাকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করবেন দিল থেকে, অন্তর থেকে। আল্লাহ অল্প সময়ে আপনাকে ধনী বানাবেন, কোটিপতি বানাবেন, টাকা পয়সার অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। উজু সহ আর উজু ছাড়া যে কোনো টাইমে আপনি পাঠ করতে পারবেন। বিশ্বাস নিয়ে, একিন নিয়ে পাঠ করুন, ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিবেন। এমনভাবে আল্লাহ তাআলা বারকা দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। আপনি যদি চাকরি করেন, চাকরির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারকা দিবেন, উন্নতি দান করবেন। যে সমস্ত ভাই বোন ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিবেন, রহমতের ফেরেশতা ঢুকিয়ে দিবেন, যদি সহি শুদ্ধ করে দোয়াটি পাঠ করতে পারেন। ঘরের মধ্যে যে সমস্ত ভাই বোন মোটামুটি ইনকাম করে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিবেন, 2 গুণ ইনকাম করতে পারবে। আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত ভাই বোন অভাব অনটনের মধ্যে লেগে আছেন, অভাব কোনোভাবেই যাচ্ছে না, অনেক Amol করেছেন, আজকের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আমলটি করুন, দোয়াটি করুন, দোয়াটি পাঠ করুন, দেখবেন এমনভাবে আল্লাহ তাআলা আপনার ঘর থেকে অভাব দূর করে দিয়েছেন, আপনি ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। একটু থামুন, আমি সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি দোয়াটি পাঠ করতে পারবেন। বিশ্বাস নিয়ে দোয়াটি পাঠ করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার যদি ঋণ থাকে, নবীজি স্পষ্ট বলেছেন, পাহাড় পরিমাণ যদি আপনার ঋণ থাকে, ওই ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন, যদি আল্লাহর কাছে চাইতে পারে। দোয়াটি পাঠ করে মোনাজাত করলে আল্লাহ বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেন না। আমি পাশাপাশি আপনাদেরকে আরেকটা দোয়া শিখিয়ে দেব, যে দোয়াটি পাঠ করলে আপনি মৃত্যুর পর সোজা জান্নাতে চলে যাবেন।
কান দিয়ে গুনাহ করেছেন, চোখ দিয়ে গুনাহ করেছেন, জবান দিয়ে গুনাহ করেছেন, হাত দিয়ে গুনাহ করেছেন, পা দিয়ে গুনাহ করেছেন, জীবনের যৌবনের সকল গুনাহের অধ্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবে। শুধু সেখানে শেষ নয় মেরে দোস্ত, কিতাবে এসেছে কালিমাটি যদি, দোয়াটি যদি পাঠ করতে পারেন, আসমানের দরজা আল্লাহ খুলে দিবেন। আরশ আজিমের মধ্যে একটা নূরের কুটি আছে, ওটা হেলতে থাকবে, লাফাইতে থাকবে, এদিক সেদিক করতে থাকবে। আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমার প্রার্থনা করবে। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দিন। আমি বলবো আপনার জীবনের যৌবনের সকল গুনাহের অধ্যায়, সকল গুনাহের পাহাড় যদি শেষ করতে চান, যত গুনাহ করেছেন, ইচ্ছায় গুনাহ করেছি, অনিচ্ছায় গুনাহ করেছি, নফসের দুকায় পড়ে গুনাহ করেছি, শয়তানের দুকায় পড়ে গুনাহ করেছেন, বন্ধু বান্ধবের দুকায় পড়ে গুনাহ করেছেন, এখন আপনি ক্ষমা করতে চাচ্ছেন। যারা গুনাহ ক্ষমা করতে চান, আমি আপনাদেরকে বলবো দিল থেকে, অন্তর থেকে দোয়াটি পাঠ করে ফেলুন। আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহের অধ্যায় এক সেকেন্ডে ক্ষমা করে দিবেন। 60 বছর 70 বছর গুনাহ করেছেন, নো প্রবলেম, আল্লাহ তাআলা এক সেকেন্ড কিংবা এক মিনিটের ভেতরে আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাইতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করতে কখনো দেরি করবেন না। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে দোয়াটি পাঠ করলে গুনাহ ক্ষমা করার জন্য আরশ আজিমের মধ্যে যে কুটি রয়েছে সেই কুটি আপনার জন্য প্রার্থনা করবে আল্লাহ তাআলার কাছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে কেউ অমনোযোগী থাকবেন না। আমি সেই দুইটি দোয়া স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, সহি শুদ্ধ করে আমার সাথে সাথে শব্দে শব্দে পাঠ করে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ বিভিন্ন আমলের ভিডিও যদি আপনি পেতে চান, আপনাকে বলছি এখনও যদি লাইক করে না থাকেন অবশ্যই একটি লাইক করে ফেলুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারা খুবই অভাবের মধ্যে আছি, আমরা যারা অনেক অভাবের মধ্যে পড়ে গিয়েছি, আমাদের বিশ্বাস রাখতে হবে, আমাদেরকে অভাব দূর করতে চাইলে, আমরা যদি ধনী হতে চাই, ঘরের সকল প্রকার অভাব যদি আমরা দূর করতে চাই, আমাদের চাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ পাক আমাদের অভাব দূর করে দিতে পারেন। এই ছাড়া আর কেউ আমাদের অভাব দূর করতে পারবে না। আল্লাহর কাছে চাইবেন, অভাবের মধ্যে যখন পড়ে যাইবেন, আপনার ঘরের মধ্যে অনেক অনেক অভাব আর অভাব, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন। আমরা কেবলমাত্র শুধুমাত্র মানুষের কাছে চাইতে পারি, আমাদের উচিত আমরা আল্লাহর কাছে চাইব। কেননা দুনিয়ার মানুষগুলো আমাদের অভাব দূর করতে পারবে না। দুনিয়ার মানুষগুলোর কাছে আমরা চাইলে দুনিয়ার মানুষগুলো আমাদের উপর রাগ করে। আমার ভাইয়ের কাছে আমি বেশি চাইতে পারি না, আমার বাবার কাছে আমি বেশি চাইতে পারি না, আমার বন্ধুর কাছে আমি বেশি চাইতে পারি না, রাগারাগি করে, মন খারাপ করে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। আল্লাহর কাছে যে কোনো বান্দা যখন দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর খুশি থাকেন। আর যেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন না, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পছন্দ করেন না। বরঞ্চ আমি যদি একটু এগিয়ে বলি, ওই সমস্ত বান্দা বান্দির প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় থাকেন। এজন্য আমাদের যা যা প্রয়োজন, আমরা ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহর কাছে চাইব। আমরা অভাবের মধ্যে পড়ে গেলাম, আল্লাহর কাছে চাইব। যদি আমরা চাওয়ার মতো চাইতে পারি, কসম খোদা এমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধনী বানাবেন, আমরা কখনো ভাবতেও পারবো না, চিন্তাও করতে পারবো না। অনেক নারী পুরুষ আছেন ঋণের সাথে জর্জরিত হয়ে গেছেন, দুনিয়ার নিঃশ্বাস আর ভালো লাগতেছে না। এদিকে গেলেও ঋণের কথা শুনতে হচ্ছে, এদিকে গেলেও ঋণের কথা শুনতে হচ্ছে, ডানে পেছনে সামনে পেছনে সব মানুষের কাছে শুধু ঋণের কথা শুনতেছি। অনেক চেষ্টা করেছেন, আপনি কোনোভাবেই ঋণগুলো পরিশোধ করতে পারতেছেন না। মেরে আজিজও, আমি বলবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করে ফেলুন। আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে যেই সমস্ত অভাব অনটন আছে, সকল অভাব অনটন আল্লাহ তাআলা চাইলে এক মিনিটের ভেতরে দূর করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আসুন না এই গুরুত্বপূর্ণ দোয়াটি আমরা শিখে ফেলি। আল্লাহর কাছে বিশ্বাস নিয়ে যখন আপনি দোয়া করবেন, আমি দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অভাব দূর করতে দেরি করবেন না। আমাদের বিশ্বাস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নাই বিধায় আমরা আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমাদেরকে সহজে দেন না। আমাদের দোয়া, আমাদের মুনাজাত সহজেই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। আল্লাহর কাছে আমাদের যত বেশি চাইব, আমরা বেশি বেশি যত বেশি চাওয়ার মাত্রাটা বাড়িয়ে দিতে পারবো, তত বেশি আল্লাহ পাক আমাদেরকে মেহরবানি করবেন, দয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই ধনী বানাবেন। কেননা কুরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা কি জানো না দুনিয়ার মধ্যে তোমরা যাদেরকে দেখতেছো সবাই ফকির, ওয়াল্লাহু ওয়া আনতুমুল ফুকারা। দুনিয়ার মধ্যে যদি আমরা কাউকে ধনী হিসাবে মানি, কাউকে যদি দুনিয়ার মধ্যে আমরা একমাত্র কেবলমাত্র ধনী মনে করি, আমরা শুধু আল্লাহকে মনে করব, পৃথিবীর আর কেউ কখনো ধনী হতে পারে না। আল্লাহ বলেন, তোমরা সবাই ফকির, সবাই তোমরা গরিব, আমি আল্লাহ একজন ধনী। আল্লাহর কাছে চাইব। কোরআনুল কারীমের আয়াত, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিকের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন কারো হাতে দেন নাই। কোন মানুষ কত টাকা ইনকাম করবে, কোন ব্যক্তি কি কাজে চাকরি করবে, আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠানোর আগে ওই কাজটা নির্ধারিত করে রেখেই এরপরে মানুষদেরকে পৃথিবীর মধ্যে পাঠান। পৃথিবীর মানুষগুলো তখন দুনিয়ার মধ্যে আইসা বিভিন্ন কাজের সাথে জড়িত হইয়া যায়। কোরআনুল কারীমের আয়াত, রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার রিজিক, আপনার রিজিক কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা আসমান থেকে ফয়সালা করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফয়সালা করলে আমাদের জন্য রিজিকের ব্যবস্থা হয়ে যায়, আমাদেরকে আসমান থেকে আল্লাহ রিজিক দিয়ে থাকেন। এজন্য আপনি যখন অভাবের মধ্যে পড়ে যাইবেন, আপনি যখন অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে যাবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ অবশ্যই অবশ্যই দিবেন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করে ফেলবেন, সকালে বিকালে পাঠ করবেন, কোনো সমস্যা নাই। অথবা আপনি চাইলে প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়াটি পাঠ করবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। আল্লাহ, আমি অভাবের মধ্যে পড়ে গেলাম, আপনি আমার অভাব দূর করে দিন। আল্লাহ, আমি রিজিকের অভাবের মধ্যে আছি, আল্লাহ আমি ঋণগ্রস্ত হইয়া গেলাম। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক আপনার রিজিক বৃদ্ধি করে দিতে আল্লাহ যদি কোনো মেহরবানি করেন, দয়া করেন, আর দেরি হবে না, একদিনের ভেতরে আল্লাহ আপনাকে ধনী বানাইতে পারেন। সুবহানাল্লাহ। এজন্য প্রথম নাম্বারে আপনি দোয়াটি পাঠ করে ফেলবেন। ঋণ যদি নবী আলাইহিস সালাম বলেন, আপনার দাইন, আপনার ঋণ যদি একেবারে পাহাড় পরিমাণ হয়, আল্লাহ পাক ওই পাহাড় পরিমাণ ঋণও আল্লাহ পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি এক্ষুনি আমি শিখে ফেলবো, আপনিও শিখে ফেলবেন, সহি শুদ্ধ করে পাঠ করবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে যখন আপনি মোনাজাত করবেন, মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। অল্প দিনে আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন। দোয়াটি অবশ্যই উজু সহ পাঠ করবেন, যদি না পারেন উজু ছাড়াও পাঠ করতে পারেন। উজু সহ যদি আপনি পাঠ করেন তাহলে একটু বেশি অন্যান্য ব্যক্তির চেয়ে আপনি বেনিফিট পাবেন। এজন্য মেরে দোস্ত, আপনি যখন আল্লাহর কাছে দোয়া করবেন অবশ্যই অবশ্যই উজু সহ পাঠ করার চেষ্টা করবেন। উজু করার পরে যদি পারেন 2 রাকাত নফল Namaj পড়বেন, 2 রাকাত সালাতুল হাজত Namaj পড়বেন। অন্যান্য দিন যেভাবে নফল Namaj পড়েন ওইভাবে 2 রাকাত নফল Namaj আদায় করার পরে কেবলামুখী হয়ে বসে যাবেন। কেবলামুখী হয়ে বসে তিনবার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। যে কোনো দোয়া যখন করবেন, আল্লাহ তাআলার কাছে যখন মোনাজাত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন চাইবেন, অবশ্যই অবশ্যই দোয়ার শুরুতে আর শেষে মোনাজাত করার আগে দোয়ার শুরুতে আর শেষে অবশ্যই darood sharif পাঠ করবেন। মদিনাওয়ালা নবী বলেন, যেই সমস্ত মানুষ মোনাজাত করার শুরুতে আর শেষে darood sharif পাঠ না করে দোয়া করার আগে যখন মোনাজাতের মধ্যে যখন darood sharif পাঠ না করা হয়, ওই মোনাজাত ওই দোয়া আল্লাহর কাছে যায় না। আপনি যদি তিনবার darood sharif মোনাজাতের শুরুতে যদি তিনবার darood sharif পাঠ করতে পারেন, মোনাজাতের শেষে যদি তিনবার darood sharif পাঠ করতে পারেন, আপনি চিন্তা করেন একবার যদি কোনো নারী পুরুষ darood sharif পাঠ করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা হচ্ছে মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একবার যদি কোনো নারী পুরুষ darood sharif পাঠ করে, রব্বুল আলামিন তাকে 10টি রহমত নাজিল করেন। এখন মোনাজাতের শুরুতে তিনবার darood sharif পাঠ করেছেন, মোনাজাতের শেষে তিনবার darood sharif পাঠ করেছেন, 6বার darood sharif হয়ে গেছে। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, 10টি গুনাহ ক্ষমা করে দেন, 10টি মর্যাদা বুলন্দ করে দেন, 10টি ইজ্জত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়ে থাকেন। চিন্তা করেন, 10টি গুনাহ ক্ষমা করে দিবেন। একবার যদি রহমত আপনি একবার যদি darood sharif পাঠ করেন, 10টি রহমত আপনার উপরে, 10টি গুনাহ ক্ষমা করে দিবেন, 10টি মর্যাদা আল্লাহ বুলন্দ করে দিবেন। এজন্য যখন মোনাজাত করবেন, এই আমলটা অনেক নারী পুরুষ ভাই বোনেরা জানেন না, অবশ্যই অবশ্যই darood sharif পাঠ করতে মোনাজাতের মধ্যে ভুলবেন না।
তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়াটি পাঠ করবেন। যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন, অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, দোয়াটি পাঠ করে ফেলুন আমার সাথে সাথে। স্ক্রিনে লক্ষ্য করুন, যে কোনো দোয়া আপনি পাঠ করবেন। আমি একটা কথা বারবার আপনাদেরকে বলি, দোয়াটি অবশ্যই অবশ্যই সহি শুদ্ধ করে পাঠ করতে হবে, অন্যথায় আপনার দোয়া, আপনার মুনাজাত আল্লাহ কখনো কবুল করবেন না। অনেকে রয়েছেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে যা দোয়া পাঠ করতেছেন ওই দোয়াগুলো ভুল ভরা উচ্চারণ, ওই রকম হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া, আপনার মোনাজাত কখনো কবুল করবেন না। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি যদি কোনো নারী পুরুষ সহি শুদ্ধ করে রব্বুল আলামিনকে দেখানোর জন্য এখলাসের নিয়ত যদি কোনো নারী পুরুষ দোয়াটি পাঠ করতে পারে, রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার অভাব দূর করে দিবেন। আপনি যদি পাহাড় পরিমাণ ঋণগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ পাক ওই ঋণগুলো যেন আপনি পরিশোধ করতে পারেন সেই রকম ব্যবস্থা রব্বুল আলামিন আসমান থেকে করে দিবেন। এজন্য দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রসুল স্পষ্ট বলেছেন, ঋণের সাথে অনেক নারী পুরুষ জড়িত হয়ে গেছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারতেছেন না। আজকের এই দোয়াটি এখন এই মুহূর্তে পাঠ করে ফেলুন, আর আপনার অভাব আল্লাহ দূর করে দিবেন। দোয়া করা, মোনাজাত করা সেটা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। অভাব দূর করা, ধনী বানানো এটা আল্লাহ তাআলার দায়িত্ব। এর জন্য মেরে দোস্ত, যারা খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনাদেরকে বলবো আল্লাহ রসুলের উপর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর বিশ্বাস করে আল্লাহর কাছে দোয়াটি পাঠ করে মোনাজাত করবেন। ইনশাআল্লাহ দেখবেন অনেকেই যেহেতু Amol করে ফলাফল পেয়ে গেছেন, আপনিও পেয়ে যাবেন, আপনার অভাব আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে যেই দোয়াটি পাঠ করলে আসমানের দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন, দোয়াটি পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের মধ্যে একটা নূরের কুটি আছে, ওই নূরের কুটিটা হেলতে থাকে, দুলতেই থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নূরের কুটিকে জিজ্ঞেস করেন, আল্লাহ নিজে জানেন, এরপরেও নূরের কুটিকে জিজ্ঞেস করে যে হে নূরের কুটি, কি হয়েছে তোর আজকে, এত হেলতেছিস কেন, এত নড়াচড়া করতেছিস কেন? ওই দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তখন বলেন, আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে যে একজন বান্দা আমাকে পাঠ করেছে, অথচ এখনো পর্যন্ত আপনি তাকে ক্ষমা করেন নাই, আল্লাহ আমি আপনাকে বলছি বিয়াদফি ক্ষমা করবেন। আল্লাহ যতক্ষণ পর্যন্ত ওই বান্দাকে আপনি ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি স্থির হব না, নড়াচড়া করতেই থাকবো। সুবহানাল্লাহ। আমরা অনেক গুনাহ করেছি, ঠিক না? আমাদের রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ হয়ে গেছে। আমি তো সবসময় বলি গুনাহকে ভয় করতে হবে। এই বর্তমান জাতি, বর্তমান মানুষ আমরা যারা রয়েছে, আমরা গুনাহকে ভয় করি না। আল্লাহ বলেছেন তোমরা গুনাহকে ভয় করো। এখন আমরা ইচ্ছায় গুনাহ করি, অনিচ্ছায় গুনাহ করি, আমরা গুনাহকে এখন ভয় করি না। সবসময় গুনাহ করতে থাকি, ভয় করলে গুনাহ কিভাবে করি, রাইট? এজন্য আমরা অনেক গুনাহ করে ফেলেছি ভাই। আপনাদেরকে বলছি গুনাহ আর করবেন না, গুনাহ আর করবেন না। হারামে কখনো আরাম নাই, গুনাহের মধ্যে কখনো কোনো ধরনের শান্তি নাই। হারামে আরাম নাই, গুনাহের কাজের মধ্যে শান্তি নাই। এজন্য আল্লাহ রসুল বলেছেন, তোমাদের অনেক গুনাহ হয়ে গেছে, তোমাদের জীবনের যৌবনের রাতের দিনের যত গুনাহ আছে, তোমরা যদি একটা বার শুধু ইখলাসের নিয়তে 60 বছর মূর্তি পূজা করেছ, 70 বছর মূর্তি পূজা করেছ, তোমরা যদি দিল খুলে ইখলাসের নিয়তে যদি তোমরা দোয়াটি পাঠ করতে পারো, তোমাদের সকল মূর্তির পূজা যা গুনাহ করার কারণে হয়েছে, মূর্তি পূজা করার কারণে যা গুনাহ হয়েছে, সেরকম বড় বড় শিরিক গুনাহ পর্যন্ত আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের জন্য গুনাহের রাস্তাও খোলা, আর গুনাহগুলো ক্ষমা করে কিভাবে নিতে পারে আল্লাহ তাআলা একদম সহজ করে রেখেছেন। আমরা গুনাহ করবো সেটি আল্লাহ জানেন, আমাদের পেছনে শয়তান আল্লাহ তাআলা দিয়েছেন, বিদায় আমরা গুনাহ করব। তবে গুনাহ করার পরে অনেক নারী পুরুষ আছে যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার একটা নিয়ত পর্যন্ত করে না, চেষ্টা পর্যন্ত করে না। অনেক নারী পুরুষ আছে।
গুনাহ হয়ে গেছে, যে তার গুনাহ তাকে ক্ষমা চাইতে হবে। আমার গুনাহ আমারই ক্ষমা চাইতে হবে, আপনার গুনাহ আপনারই ক্ষমা চাইতে হবে। কেননা আপনার শাস্তি আপনি পাবেন, আমার গুনাহের শাস্তি আমি পাবো। এজন্য আপনার গুনাহ আপনি চেষ্টা করবেন দুনিয়াতে থাকা অবস্থায় যেন আপনার গুনাহের অধ্যায়টা আপনি শেষ করে নিতে পারেন। কেননা আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আপনার জন্য যদি কেউ দোয়াও করে সেটা দেখবেন টাকা দিয়ে মোনাজাত করাইতে হয়। এখন আপনার কষ্টটা, আপনার চেষ্টাটা যত বেশি হবে, যত শক্তিশালী হবে, অন্য কারো চেষ্টাটা এত শক্তিশালী হবে না। এজন্য হাদিসের কিতাব পড়লে দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের অনেক বড় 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 জালেমদেরকে, গুনাহগার বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। বিদায় আমরা আল্লাহ রসুলের উম্মত, আমরা আল্লাহর বন্ধুর অনুসারী। আমরা যদি গুনাহ করার পরে একটা বার যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাদেরকে সাথে সাথে ক্ষমা করে দেন। এজন্য মেরে দোস্ত, আমি সহজ একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটি পাঠ করলে মৃত্যুবরণ করার সাথে সাথে আপনি জান্নাতে যেতে পারবেন। আর সেই দোয়াটি হচ্ছে কালিমা। বান্দারে, আমরা যদি সহি শুদ্ধ করে কালিমাটা পাঠ করতে পারি, আমাদের জীবনের যৌবনের সকল গুনাহের অধ্যায় আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। এজন্য হাঁটতে বসতে চলতে ফিরতে আপনি বাসা বাড়িতে আছেন, কোনো কাজকর্ম করতেছেন না, আমি আপনাকে বলবো কালিমাটি বেশি বেশি পাঠ করতে থাকেন, মুখের মধ্যে সেটি জারি রাখেন, পাঠ করতে থাকেন। আল্লাহ তাআলা জীবনের যৌবনের সকল গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন ইনশাআল্লাহ। ফিরিয়ে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন শুদ্ধ করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমাটি যদি গুনাহ মাফের জন্য শুধুমাত্র আল্লাহ পাককে দেখানোর জন্য যদি একবার পাঠ করতে পারেন, তাওবার নিয়তে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি এতদিন অনেক গুনাহ করেছি, আজকে আমি কালিমা পাঠ করতেছি, আল্লাহ আমি আর গুনাহ করব না। রব্বে কাবার কসম, আল্লাহ আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ধুয়ে মুছে এক মিনিটের ভেতরে ক্ষমা করে দিবেন। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ সকালে 100 বার, বিকালে 100 বার পাঠ করার চেষ্টা করবেন, অথবা সকালে 10 বার বিকালে 10 বার পাঠ করবেন আপনার মতো করে।
ইনশাআল্লাহ গুনাহ ক্ষমা হয়ে যাবে, গুনাহ থাকবে না। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি গুনাহ মাফের জন্য এই দোয়াটি পাঠ করতে চাই, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে আল্লাহ গুনাহ করেছি, আজকে আমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতেছি, আর গুনাহ করব না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। ইনশাআল্লাহ এই নিয়তে যদি কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমরা কথাগুলো যারা শুনছি আমাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ যারা অভাবে আছে আল্লাহ অভাব দূর করে দিন। আল্লাহ গোপন রোগে থাকলে আল্লাহ গোপন রোগগুলো ভালো করে দিন। আল্লাহ আমরা যারা ঋণগ্রস্ত হয়ে গেছি আল্লাহ ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আল্লাহ আর ভালো লাগতেছে না, ঋণের সাথে জর্জরিত হয়ে গেছে, আল্লাহ ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন, আমিন। আল্লাহ আমরা যারা পৃথিবীতে বেঁচে আছি সকল মুমিনদেরকে ঈমানের সহিত দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন, আমিন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোন Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।